রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালিত। বৃক্ষরোপণ কর্মসূচিতে রোপণ প্রায় একশোটি গাছ। প্রাকৃতিক দুর্যোগের বৃষ্টিকে উপেক্ষা করে অরণ্য সপ্তাহ উপলক্ষে পরিবেশ রক্ষার বার্তা নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। বুধবার রায়গঞ্জের চন্দর দ্বিতীয় ক্যাম্পাসের এলাকায় অবস্থিত বিশ্ববিদ্যালয় চত্বরে ওই কর্মসূচির সূচনা হয়। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এক সপ্তাহ ব্যাপী ওই অরণ্য সপ্তাহ পালন করা হবে, যার অংশ হিসেবে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা হবে। এই দিন প্রায় একশোটি গাছ রোপণ করা হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দিলীপ কুমার রায়, বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর দুর্লভ সরকার, অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ, শিক্ষক শিক্ষিকারা, ছাত্রছাত্রী, এনএসএস এবং এনসিসি ইউনিটের সদস্যরা। উপাচার্য অধ্যাপক দিলীপ কুমার রায় কি বললেন শুনব।
স্যার বলছি, কোথায় আজ কি কর্মসূচি রেখেছেন?
আজকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একটি নতুন ক্যাম্পাস রয়েছে চান্দরে মেডিকেল কলেজের পাশে, সেখানে অরণ্য সপ্তাহ উপলক্ষে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছি এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সমস্ত আধিকারিক শিক্ষকরা এসছেন এবং ডিন ম্যাডাম আছেন এবং আমাদের এনএসএস টিম রয়েছে, সবাই মিলে এসছি। আমাদের এই ক্যাম্পাসে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে এই ক্যাম্পাসটাকে দেখভাল করা এবং ভবিষ্যতে বেশ কিছু পরিকল্পনা রয়েছে সেগুলোকে বাস্তবায়িত করা।
কতগুলি বৃক্ষরোপণ করা হয়েছে স্যার?
এখানে তো প্রায় একশোটা আজকে বৃক্ষরোপণ করব এবং কন্টিনিউয়াস আমাদের চলবে, যেহেতু অরণ্য সপ্তাহ চলছে। এই অরণ্য সপ্তাহের মাঝখানে আমরা এগুলো বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি, অনেকগুলো গাছ লাগাবো এবং সেই গাছগুলোকে দেখভাল করবার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি যাতে ক্যাম্পাসটা অন্তত সবুজ থাকে, ভবিষ্যতে এখানে যাতে আরও পঠন পাঠন আরও অন্য অন্য ডিপার্টমেন্ট খোলা যায় সেই পরিকল্পনা আমাদের রয়েছে।
স্যার, এই অরণ্য সপ্তাহ হিসাবে কি বার্তা দেবেন?
অরণ্য সপ্তাহ হিসেবে বার্তা একটাই যে গাছ কিন্তু প্রাণ, সেই প্রাণকে রক্ষা করতে হবে। সেই প্রাণের অস্তিত্ব যদি না থাকে তাহলে মানুষের অস্তিত্ব থাকবে না। আর সেই মর্মে আমরা সেই প্রাণকেই, একটি গাছ একটি প্রাণ, সেই প্রাণকেই রক্ষা করবার জন্য আমরা এগিয়ে এসেছি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে।
বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর দুর্লভ সরকার বলেন,
হ্যাঁ, আব্দুলঘাটার এই জমিটা রাজ্য সরকারের থেকে আমাদের পাওয়া এবং এখানে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস তৈরি হবে এবং তার জন্য আমরা পিডাব্লিউডির কাছে আমরা আমাদের সমস্ত কিছু জমাও দিয়েছি এবং অদূর ভবিষ্যতে এখানে দ্বিতীয় ক্যাম্পাস স্থাপিত হবে। তো তার প্রাককালে আমাদের আজ এখন অরণ্য সপ্তাহ চলছে। এই অরণ্য সপ্তাহ উপলক্ষে আমাদের মহামান্য উপাচার্য এবং অন্যান্য অধ্যাপক, আধিকারিক, নন টিচিং স্টাফ, সমস্ত এনএসএস এবং এনসিসি ছাত্রছাত্রীরা সবাই উদ্যোগী হয়ে অরণ্য সপ্তাহ পালনের জন্য আজকে এই আমাদের সেকেন্ড ক্যাম্পাসের জমিতে আসা এবং আমরা আজকে একশোটার মতন গাছ এখানে লাগাবো। যদিও বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি কোনো কিছু আটকাতে পারেনি। আমাদের ছাত্রছাত্রীরা খুব উৎসাহী, বিশেষ করে এনসিসি এবং এনএসএসকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই।
বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং স্বেচ্ছাসেবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সকলে একযোগে ক্যাম্পাসের বিভিন্ন প্রান্তে চারা গাছ রোপণ করেন ও তার সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করেন। এই কর্মসূচির মাধ্যমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেমন পরিবেশ রক্ষার বার্তা পৌঁছে দিতে চেয়েছে, তেমনি ছাত্র সমাজকেও এই সামাজিক দায়িত্বের সঙ্গে যুক্ত করার উদ্যোগ নিয়েছে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ, দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।